হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আজকে একটা রান্না নিয়ে আসলাম। এটা হচ্ছে কাচকি শুটকি মাছ। কাচকি শুটকি মাছ আজ আমি ভুনা করব। ভুনা বলুন, চচ্চড়ি বলুন। এই সঙ্গে আমি আলু কুচি কুচি করে কেটে রেখেছি, আলু দেব, পেঁয়াজ রসুন, পেঁয়াজ কাঁচা ঝাল কেটে রেখেছি। এই তো রান্না শুরু করে দিলাম। চুলায় কড়াই বসিয়ে পেঁয়াজ কাঁচা ঝাল কাটা দিয়ে দিলাম, সঙ্গে আস্ত রসুন কেটে রেখেছিলাম, আস্ত রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন কাঁচা ঝাল ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি এই যে শুটকি মাছ ভেজে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন পরিষ্কার করে ধুয়ে এই যে ঢেলে দিলাম। মাছটাকে একটু নেড়ে চেড়ে তারপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা দিয়েছি এবং আস্ত রসুনও দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম। এখন মাছ আলু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছটা ভেঙে ভেঙে আলুর সঙ্গে মিশে যাচ্ছে। এই তো ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম অল্প করে, টেনে গেছে। এটাকে আমি একেবারে পানি রাখবো না, শুকনা শুকনা করে ফেলবো, মাখা মাখা করে। হয়ে আসছে প্রায় আমার শুটকি, কাচকি শুটকি ভুনা বা চচ্চড়ি বলুন, যাই বলুন।
তেল ফুটে গেছে, হয়ে গেছে আমার কাচকি শুটকি চচ্চড়ি করা। এই তো নামিয়ে নিলাম। খেয়ে দেখেছি অনেক মজা হয়েছে খেতে। আপনারা কে কে এভাবে কাচকি শুটকি ভুনা করে বা চচ্চড়ি করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। কেমন হয়েছে আমার রান্নাটা কমেন্টে জানাবেন। লাইক শেয়ার করে দিবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।